জনজাতিদের তাক লাগানো উপস্থিতিতে বিজয় শঙ্খনাদ জনসভা অনুষ্ঠিত হল ফটিকরায় বিধানসভার অন্তর্গত রাজকান্দি বাজারে। পূর্ব ত্রিপুরা আসনের বিজেপি তিপ্রা মথা ও আইপিএফটি জোট প্রার্থী কৃতি সিং দেববর্মার সমর্থনে সোমবার রাজকান্দি বাজারে এক বিশাল জনসভা অনুষ্ঠিত হয়। উক্ত জনসভায় উপস্থিত ছিলেন এলাকার বিধায়ক তথা মন্ত্রী সুধাংশু দাস, জনজাতি মোর্চার ডিস্ট্রিক্ট প্রেসিডেন্ট পূর্ণমোহন জমাতিয়া, এমডিসি ধীরেন্দ্র দেববর্মা সহ অন্যান্যরা। এই দিনের এই জনসভায় প্রায় জনজাতিদের উপস্থিতি ছিল লক্ষণীয়।
এই ত্রিপুরা রাজ্যে রাজনীতি লড়াই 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 চাই স্লোগান পলিটিক্স। সিপিএম তাদের সময় রাজনীতি ছিল, they believe in slogan politics because they think that only slogan politics can continue their role. এই কারণে তারা স্লোগান পলিটিক্স করতো, মানুষকে ডিপ্রাইভ করে। And as a Bharatiya Janata Party, as a Narendra Modi ji ideology, we don't believe in slogan politics. We believe in solution politics. এবং আজ গ্রামে গ্রামে জনজাতি সমতল সর্বত্র সলিউশন পলিটিক্স হচ্ছে। ঠিক বলেছেন এমডিসি সাহেব, চৌত্রিশ বছরের রিয়াং শরণার্থী, তারা ভারতের নাগরিক, মিজোরাম থেকে তাদেরকে তাড়িয়ে দিয়েছে। তারা ত্রিপুরার ওই মিজোরাম বর্ডার, আমাদের বাঙ্গুন, কাঞ্চনপুর, দশদায়ের এরিয়াতে এসে বসবাস করছে। জনজাতির সমস্ত অংশের মানুষকে নিয়ে এগিয়ে যেতে হবে, সবার ডেভেলপমেন্ট করতে হবে, এটাই আমাদের লক্ষ্যমাত্রা। এই কারণেই আজ ভারতবর্ষের বুকে ভারতীয় জনতা পার্টি সবার আগে এগিয়ে যাচ্ছে। সব উনিশশো চুরাশি সালে যখন বিজেপি দল প্রথম নির্বাচনে লড়াই করে, মাত্র দুইজন সাংসদ ছিল আমাদের। এই দুইজন সাংসদের দল কংগ্রেস দল ক্রিটিসিজম করতো আমাদেরকে দেখে, হাম দো হামারে দো।